ছেলে আমাকে বলে গেছিল যে আম্মু, আমি মারা গেলে তুমিও রাজপথে থেকো। আমার এই ছোট্ট সংসার অনেক আনন্দের ছিল, সেটাকে ভেঙেচুরে শেষ করে দিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি শহীদ ফাহমিন জাফরের মা, উত্তরা আজমপুর। আমার ছেলে 18 জুলাই উত্তরার প্রথম। আমার ছেলে বাসা থেকে বের হয় আসার আগে আমাকে বলেছিল যে আম্মু, আমি যদি মারা যাই তাহলে রাজপথ থেকে আমাকে উঠাবা না, যতদিন না পর্যন্ত আন্দোলন মেনে নাই। আসলে ছেলের কথাটা তখন আমি স্তব্ধ হয়ে শুনেছিলাম। আমি ছেলেকে বাধাও দিই নাই। ছেলেকে তার আগের দিন আমি বলেছিলাম যে এটা তোমাদের জন্য আন্দোলন, তোমরা যাও, কারণ আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমাদের মেধার দরকার আছে। আর আমার ছেলে রাজশাহী কলেজের স্কুলের খুব মেধাবী ছেলে ছিল। আমার ছেলে তিন ছেলে, ফাহমিন ছিল ছোট। আমার ছেলে রাজশাহী কলেজেট স্কুলের খুবই সুনামধন্য ছেলে, কারণ রাজশাহী কলেজেট স্কুলে প্রায় 40-45 হাজার স্টুডেন্ট পরীক্ষা দেয়, তার মধ্যে 180 জনের মধ্যে আমার ছেলে সপ্তম হয় এবং নবম হয়ে বেরোয়। আমার ছেলে ওর স্বপ্ন বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং করবে এবং দেশকে খুব ইয়ে করতো, ভালোবাসতো। রাজশাহীতে আমাদের স্বৈরাচারী সরকারের কিছু নেতা আছেন, তারা যে ত্রাস করতো, তখন থেকে আমার ছেলে বলতো যে আম্মু, আমি রাজশাহী শহরটাকে চেঞ্জ করব। কিন্তু আমার ছেলে পুরো বাংলাদেশকে চেঞ্জ করার কথা বলে চলে গেল। চেঞ্জ করতে চাইলেও আমাদের এতগুলো সন্তান হারালো, আমরা কিন্তু এখনও চেঞ্জ কিছুই দেখি নাই, আমরা নতুন বাংলাদেশের কিছুই দেখতে পাই নাই। না বিচার ব্যবস্থা, না সংস্কার ব্যবস্থা, কোনো কিছুই আমরা পাচ্ছি না। আমরা প্রথমে ভেবেছিলাম যে নতুন সরকার আসলেন উনি নিশ্চয় আমাদের সাথে দেখা করবেন, প্রয়োজনে হয়তো আমাদের বাড়ি অবধিও আসবেন। এটা সত্যি আমি ব্যক্তিগতভাবে মনে করেছিলাম। শহীদ তো অনেকেই হয়েছে, আমরা বিভিন্নভাবে জানতে পারি যে প্রায় 2000, সেখান থেকে মাত্র 834 জন, এই কয়েকজনের খোঁজখবর আমাদের সরকার নিতে পারেন নাই।
এই রাষ্ট্রের কিছু পরিবর্তন হলো না। এই রাষ্ট্র নিয়ে আমরা কি করব, যেখানে রাষ্ট্রের কাছে আমরা সন্তান, সন্তানের কাছে আসেন নাই, আমাদেরকে খুঁজে যেতে হয় তাদের কাছে। এই যে বিভিন্ন প্রোগ্রামে আমরা কেউ না কেউ গিয়ে 10টা কথা বলার সুযোগ পাই। অনেকে আছে তারা কোনো কথাও বলতে পারেন না, তাদের কোথাও দেখানোও হয় না, তাদের দুঃখ তাদের কষ্ট দেখার মতো কেউ নাই। আমাদের অনেক শহীদ পরিবার আছে, যার আমি কয়েকদিন আগে একটা পরিবারের সাথে আমি দেখা করেছি, ছেলে শহীদ হয়েছে, তার কয়েকদিন পর বাবা হার্ট অ্যাটাক করে মারা গেছেন, মা ব্রেন স্ট্রোক করে তার কয়েকদিন পর মারা গেছে, ছোট্ট ছোট্ট দুইটা ভাই বোন রেখে। এই সরকারের কি দায়িত্ব নয় ওই পরিবারের কাছে যাওয়া? এখন সে ট্রাফিকের কাজ করছে। এই খবরগুলো আমাদের সরকার নেন না। আমরা খুবই বিপদে আছি, কতটুকু বিপদে আছি আমরা শহীদ পরিবাররাই শুধু বুঝি। এই বুঝটা আর আমাদের কষ্টটা দেখানোর মতো আসলে কেউ নাই, কেউ ওইভাবে আমাদেরকে বোঝেও না। আমরা শহীদ পরিবাররাই আমাদেরকে বুঝি। যেখানে ভালো এই আপনারা একটু ডাকেন, কথা বলেন, আমরা কিন্তু কোনো নেতার ডাকে খুব কম যাই। আমাদের শহীদ পরিবার ভাইরাই আমাদেরকে বলেন, সেভাবেই আমরা যেতে পারি। হয়তো ওই কোনো না কোনো ভাইয়ের মাধ্যমে আমরা আসছি, কিন্তু সরকারের কাছে তো আমাদের লিস্ট আছে, নাম্বার আছে, তারা কি আমাদের কাছে আসতে পারেন না? তারা আমাদের তথ্য নিতে পারেন না? আমাদের সাথে কি একটু কথা বলতে পারেন না? আমরা সেখান থেকে বাধ্য। আমাদের যে রাষ্ট্রের জন্য আমরা সন্তান হারালাম, সে রাষ্ট্র শহীদ পরিবারের কাছে উদাসীন। তারা আমাদের কাছে মানে তাদের কাছে আমরা ভারী। যদি ভারী না হই, আমাদের এই দেশ স্বাধীন স্বাধীন বলে সবাই আমরা বলি, কিন্তু কেউ কিন্তু আমরা অন্তরে ধারণ করি না। যদি ধারণ করতাম তাহলে কবরের বাধাই করা ইট নিয়েও তারা চুরি করতো না। তাহলে আমরা কতটা অসহায় যে কবরের ইট চুরি করেও তারা খেয়ে ভালো থাকতে চায়। এর চাইতে নিন্দনীয় কথা মনে হয় বিশ্বের কোথাও নাই। বিশ্বে যেমন নাই যে সরকার দেশের সন্তানদেরকে হত্যা করে, সেরকম দেশে মনে হয় এরকমও নাই যে বাংলাদেশের মতো এরকম কাজ কেউ, জঘন্য কাজ কেউ করে। তা আপনারা এখানে আয়োজন করেছেন, আমাদেরকে ডেকেছেন, আমরা আশা রাখব কোনো না কোনো রাজনৈতিক দল আসবেন, অন্তত তারা আমাদেরকে একটু খেয়াল রাখেন। আপনাদের কাছে এটাই আমাদের চাওয়া। শহীদ পরিবাররা কিন্তু অনেক মানে অনেক নিডি পরিবারের শহীদ হয়েছেন, তাদের কাছে কিন্তু দেখার কেউ নাই, তাদের কাছে যাওয়ার কেউ নাই। আপনারা আপনাদের রাজনৈতিক দল থেকে অনেক জায়গায় গিয়েছে, কিন্তু তাদের দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা হয়তো হয় নাই। রাষ্ট্রের হয়েছে, রাষ্ট্রে যখন এরকম হচ্ছে আমাদেরকে নিয়ে, অন্য কেউ রাষ্ট্রে আসলে যেন এরকম না হয়, এটাই আমি আল্লাহর কাছে চাই। এবং আমাদের প্রতি যেন সবাই সদয় হয়, এটাই চাই। কারণ আমাদের শহীদরা এ দেশের সম্পদ, এ দেশের মেধা, এই দেশের সাহস, সেই সাহসটাকে আমাদের কাজে লাগিয়ে এই রাষ্ট্রের কাজ করে এটা যাওয়াই মনে হয় আমাদের সকলের মঙ্গল। আমাদের এখানে সবাই হয়তো দেখেছেন, ভাইরাল হয়েছে আমাদের মুগ্ধ ইয়ামিনকে কিভাবে করা হয়েছে, জাবির ছোট্ট, যেখানে যাই আমরা জাবিরের ওই ইয়েগুলো, ভাইয়ের ফেসবুক আইডিতে জাবিরের কথাগুলো, সেগুলো আমাদেরকে খুবই মর্মাহত করে। আমাদের প্রত্যেকের ভিতরে প্রতিনিয়ত কি কষ্ট যায়, এটা কিন্তু আমরা কাউকে খুঁজে বের করে দিয়ে বলতে পারবো না। আমাদের যে কষ্টটা কত, সেটা কিন্তু আমাদের ভিতর থেকে মানে আমরা বের করে বোঝাতে পারবো না যে আমাদের কি হয়। আমি একটা মা, আমার সন্তান যেদিন শহীদ হয়েছে সেদিন আমি খবর পেলাম ছেলে অ্যাক্সিডেন্ট করছে। ছুটে যাচ্ছি আমি, রাস্তায় আমাকে ধরে এই আওয়ামী লীগ এবং পুলিশ আমাকে ধরে পিটায়, তাদের সাথে আমার ধস্তাধস্তি হয়। তাদেরকে উচ্চস্বরে আমি বলি, আমি একটা মা, আমি কখনো এখানে এরকম স্টেজে কথা বলার মতো ছিলাম না। আমার একটাই কাজ ছিল রান্না করা, সন্তান পড়ানো, এর বেশি কোনো কাজ নাই। কিন্তু আমাকে এই রাষ্ট্র শিখিয়েছে, যেখানে রাষ্ট্র কথা বললে আমাদের এত কথা বলার দরকার হয় না। এই একটা বছর আমরা সবার কাছে যে কথা বলার কিছু নাই, সেখানে আমাদেরকে কথা বলা শিখিয়েছেন। হসপিটালে আসলাম, লাশ নিয়ে যাচ্ছি, বড় বলতে আমি একা, রাস্তায় বারবার বাধা, শেষে মিথ্যার আশ্রয় নিয়ে গেছি পুরা রাস্তা। আমি নওগাঁয় নিয়ে যাই, আমার মা মারা গেছে এই কথাটা বলে। যখন এই কথাটা বলেছি, জীবিত মাকে মৃত বলে তাদের কাছে পেশ করলাম, তখন আর আমাকে বাধা পেতে হয় নাই। তো আমরা কোন দেশে বাস করেছি আমরা সবাই জানি, এটা কিন্তু কারোই অবগতের বাইরে না।
এই অবগত করে গেছে। আমরা কত কষ্টে জীবন কাটিয়েছি। প্রত্যেকে, এমন কেউ নাই যে সাধারণ মানুষ থেকে রাজনৈতিক দলের কেউ ভালো থেকেছে। শুধু যারা তাদেরকে একটু খুশি করে কথা বলেছে তারা ছাড়া কেউই ভালো থাকতে পারে নাই। আমরা সাধারণ মানুষ, কষ্ট করেই সংসার চালিয়ে গেছি। আমার হাজব্যান্ড মানে ফাহমিনের বাবা একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করত, ওর রূপালী ইন্স্যুরেন্স কোম্পানির ম্যানেজার। ইন্স্যুরেন্স কোম্পানির এত কত বেতন হতে পারে, সেখান থেকেও সরকারকে ট্যাক্স দিতে হয়েছে। আগে পার্সেন্টেজ ছিল, সে পার্সেন্টেজ তাও তারা কেড়ে নিয়েছে। আমি একটা ছোট বুটিক্স আস্তে আস্তে তৈরি করি, সেখান থেকে আমি বুটিক্স আর পাশাপাশি ওর বাবার স্যালারি বাড়ি থেকে নিয়ে এসে আমি সংসার চালাইছি। তবে কেউ ভালো খেলে কেউ একেবারে মন্দ না খেলেও ভালোই থাকে, শান্তিতে ছিলাম। কিন্তু এই স্বৈরাচারী সরকার যেটা করে গেছে, আমার এই ছোট্ট সংসার অনেক আনন্দের ছিল, সেটাকে ভেঙেচুরে শেষ করে দিয়েছে। ছেলে আমাকে বলে গেছিল 18 তারিখে যে আম্মু আমি মারা গেলে তুমিও রাজপথে থেকো। ঠিক সন্তানের এই কথাকে স্মরণ করে আমি কিন্তু জুলাই মাসের 28 তারিখ থেকেই আমি মাঠে এবং 5 তারিখ পুরোটা আমি গণভবন পর্যন্ত গিয়েছিলাম যে মরলে মরবো, কিন্তু একটা কিছু তো হবে ইনশাল্লাহ। তো আমরা সবাই মিলেই সেটা করেছি, সেটা করতে পেরেছি। এই দেশটাকে যেন আমরা ভালোভাবে রাখতে পারি, সবার কাছে এই কথা বলেই আমি এবং সকল রাজনৈতিক দলের কাছেও আমি বলি যে সবাই আমরা সামনে এগোবো, একটা সঠিক সুন্দর দেশ গড়ার আশা নিয়ে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Jono Pulse, your voice, our pulse.